আনোয়ারায় ঐতিহ্যবাহী চাতরী বৈশাখী মেলা ও মেলা বলি খেলার অনুষ্ঠিত হয়। এর সভাপতি চেয়ারম্যান সাহেব বলেন, বৈশাখী মেলা বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। চট্টগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে এ মেলা বিশেষ ভূমিকা পালন করছে। আনোয়ারা উপজেলার গ্রামে 2 দিন ব্যাপী বৈশাখী মেলা ও বলি খেলা শুরু হয়েছে। প্রতি বছরের মতো উপজেলার চাতরী স্কুলের পাশের সংলগ্ন মাঠে বৈশাখী মেলা ও খেলা 7 তারিখ থেকে শুরু হয়ে 8 তারিখ পর্যন্ত মেলা চলে। মেলা পরিচালনা কমিটির সভাপতিত্বে উপস্থিত ছিলেন আফতাব উদ্দিন চৌধুরী সোহেল, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আনোয়ারা উপজেলার সভাপতি, ৮ নং ইউনিয়ন পরিষদ ও বিশেষ অতিথি শহীদুল আলম সাজ্জাদ, যুবলীগ নেতা দক্ষিণ জেলা ডাক্তার আহসান উদ্দিন আহমদ চৌধুরী, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ আনোয়ারা সদস্য আমি স্বাধীনতা চিকিৎসক পরিষদ আনিসুল রহমান ও বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্যগণ। চাতরী এলাকার দেশের জনপ্রিয় উৎসব বিভিন্ন বলি খেলোয়াড় বৃন্দ খেলায় অংশ নেন। এতে খেলা পরিচালনা কমিটি ৫ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ তারেক ও ৪ নং ওয়ার্ডের সদস্য রাশেদ নেওয়াজ ছোট্ট তত্ত্বাবধানে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়।